হ্যালো বন্ধুরা, আবারও আমরা চলে আসলাম ক্যামেরা ভিশনে। আর আমাদের সাথে আজকে আছে রনি ভাই। রনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রনি ভাই, তা আজকে কি দেখাবেন, কি সম্পর্কে আলোচনা করবেন?
আজকে আপনাদের সর্বপ্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে মোবাইলে কানেকশন করা যাবে, সিঙ্গেল ক্যামেরা যারা ইউজ করতে চান তাদের জন্য।
এগুলো কি ওয়াইফাই ক্যামেরা নাকি ভাই?
জি, ওয়াইফাই ক্যামেরা। সর্বপ্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে বাল্ব সিস্টেম ওয়াইফাই ক্যামেরা। এটা হচ্ছে সিঙ্গেল ক্যামেরা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস শুনতে পারবেন, বলতেও পারবেন। এটার প্রাইস থাকছে আজকে অনলি 1350 টাকা। এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে বাল্ব সিস্টেম ডুয়েল ক্যামেরা। এটা রেজুলেশন, জি দুইটা ক্যামেরা।
দুইটা ক্যামেরা নাকি ভাই? এর সুবিধা অসুবিধা কি ভাই বলেন? সুবিধা কি সুবিধা আছে দুইটা ক্যামেরার?
এটা হচ্ছে একটা ক্যামেরা ফিক্স থাকবে আর একটা ক্যামেরা অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু 360 মুভ করে দেখতে পাবেন।
ও
এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস এটাও। এটার প্রাইস থাকছে অনলি 2050 টাকা।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার পেঙ্গুইন ক্যামেরা।
এটা তো সুন্দর ক্যামেরা ভাই, ডল সিস্টেম দেখতেছি।
জি, এটা হচ্ছে পেঙ্গুইন ক্যামেরা। এটাও 360 মুভ করবে। এটা হচ্ছে ল্যান্ডপোর্ট আছে। এটা রাউটার থেকে কেউ যদি একটু দূরে 20 মিটার দূরে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু রাউটার থেকে একটা ল্যান্ড কেবল এনে এখানে ঢোকাই দিয়ে এটা কিন্তু কানেক্ট করতে পারবেন আপনারা। এটা বাইরের থেকে দেখতে পাবেন। এটার প্রাইস থাকছে অনলি 1850 টাকা। এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে 3 এন্টিনিয়ার যে ক্যামেরাটা, এটা না না রাউটার না, রাউটার সিস্টেম করছে।
রাউটার নাকি ভাই? এটা কি রাউটার নাকি?
এটা খুব পরিচিত একটা ক্যামেরা কিন্তু ভাই। যারা 4 বছর 5 বছর আগে যারা ইউজ করছেন এটা কিন্তু তারা কিন্তু খুব সহজেই কিন্তু চিনবেন। এটাও কিন্তু ল্যান্ড পোর্ট আছে। এটাও কিন্তু চাইলে 20 মিটার 30 মিটার দূরত্ব নিয়ে আপনি কিন্তু এটা কিন্তু লাগাইতে পারবেন, ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে অনলি 1650 টাকা।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা কিন্তু ডুয়েল ক্যামেরা, রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস। এটা কিন্তু 4+4 V star cam brand.
কি বলেন ভাই, দুইটা মিলে কত মেগাপিক্সেল?
জি, এটা হচ্ছে টোটাল 8 মেগাপিক্সেল 4+4। এটা কিন্তু 360 মুভ করবে। এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস বলতেও পারবেন, শুনতেও পারবেন। এটা 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা জি জি 1 বছরের গ্যারান্টি ভাই।
কি বলেন ভাই, এই ক্যামেরা আবার গ্যারান্টি দেয় নাকি?
এটার প্রাইস থাকছে অনলি 3250 টাকা।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো, অনেক ভাই আছে ফোন দিয়ে বলে, SMS দিয়ে বলে যে ভাই আউটডোর কোনো ক্যামেরা নাই। ওয়াইফাই ক্যামেরা, এটা কিন্তু আউটডোর। এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস। এটাও কিন্তু না না এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাই।
এগুলো কি ভাই বৃষ্টির পানিতেও কিছু হবে না?
এটাও কিন্তু 360 মুভ করবে। এটার প্রাইস থাকছে অনলি 2500 টাকা।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো ওয়াইফাই ক্যামেরা, ডুয়েল লেন্স।
এত বড় ক্যামেরার ভিতরে দুই ডুয়েল লেন্স।
জি, এটাও কিন্তু 360 মুভ করবে এবং রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস বলতেও পারবেন, শুনতেও পারবেন।
হ্যাঁ,
এটা বাইরে আপনারা যদি একটু দূরত্ব হয় 20 মিটারের বেশি, তখন কিন্তু আপনারা ল্যান্ড পোর্ট ইউজ করতে পারবেন। রাউটার থেকে একটা কেবল এনে এখানে ঢোকাই দিয়ে এটা কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। তারা কিন্তু বিদেশে বসে বা গ্রামের বাড়িতে লাগানো রয়েছে, আমি ঢাকায় বসে দেখব, তখন কিন্তু এটা কিন্তু দেখতে পাবেন।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকছে অনলি 4200 টাকা।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে সিম সিস্টেম।
কি বলেন ভাই, সিম সিস্টেম আবার ক্যামেরা হয় নাকি?
সিম সিস্টেম যাদের গ্রামের বাড়িতে যাদের ওয়াইফাই নাই, যেখানে ওয়াইফাই যায় নাই, তারা কিন্তু বলে যে ভাই আমাদের এখানে তো ওয়াইফাই নাই, আমরা কী দিয়ে ইউজ করব। তারা কিন্তু সিমের ভিতর ঢোকাই দিয়ে তখন কিন্তু এমবি ভরে কিন্তু এটা দেখতে পাবেন আপনারা। এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, এটা কিন্তু রাত দিন 24 ঘন্টা কালার, এটাও অডিও বলতে পারবেন, শুনতেও পারবেন।
সাথে দেখতেছি ভাই কেবলও আছে, কেবলগুলো কি কাজের ভাই?
হ্যাঁ, আপনার যখন রাউটারটা যখন ইউজ করবেন তখন কিন্তু রাউটার থেকে কিন্তু এখানে ল্যান্ডপোর্ট ইউজ করতে পারবেন আপনারা একটা কেবল টেনে, এটাও কিন্তু দেখতে পাবেন। কারেন্ট চলে গেলে কিন্তু অটো যদি সিম ইউজ করেন অটো সিম কিন্তু কানেক্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকছে অনলি 5800 টাকা।
5800 টাকা এত সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে।
জি, এরপর যে ক্যামেরাটা দেখাবো, অনেক গ্রামে আছে কিন্তু ভাই যে কারেন্ট যায় নাই, তারপরে ওয়াইফাই যায় নাই, আর সেখানে কিন্তু তারা বলে যে ভাই আমাদের এখানে কারেন্ট নাই, আমরা লাগাবো কিভাবে ক্যামেরা। তখন কিন্তু আপনারা সোলার সিস্টেম ক্যামেরা নিতে পারেন।
কি বলেন ভাই, সোলার সিস্টেম আবার ক্যামেরা হয় নাকি?
জি, সোলার সিস্টেম, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ দিবে 12 ঘন্টা, এটা কিন্তু 5 মেগাপিক্সেল। এটাও কিন্তু সিম সিস্টেম ক্যামেরা, সিমে এমবি ভরে এটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। এটার আয়ার ডিস্টেন্স 50 মিটার। এটার প্রাইস থাকছে অনলি 7500 টাকা। এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডুয়েল লেন্স, এটা কিন্তু সিম সিস্টেম, এটাও সোলার প্যানেল দিয়ে চলবে। এটা কিন্তু হচ্ছে আপনার রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস, এটাও কিন্তু 360 মুভ করবে কিন্তু। এটার প্রাইস থাকছে অনলি 9500 টাকা। এটাও কিন্তু আয়ার ডিস্টেন্স 50 মিটার, 5 মেগাপিক্সেল।
আচ্ছা ভাই, ওয়াইফাই ক্যামেরা তো অনেক দেখালেন, ওয়াইফাই ক্যামেরা ছাড়া আর কি ধরনের ক্যামেরা আছে আপনাদের কাছে?
ওয়াইফাই বাদে ভাই আমাদের কাছে প্রফেশনাল যে ক্যামেরাগুলো হয় সেগুলো আছে সিসি ক্যামেরা। যারা আপনার 3টা 4টা বা 5টা 6টা এর অধিকও নিতে চায় তারা কিন্তু সিসি ক্যামেরা সেট আপ নিতে হবে তাদের।
এটা কোন ব্র্যান্ডের দেখাচ্ছেন ভাই?
এখন যে ব্র্যান্ডটা দেখাবো সেটা হচ্ছে আপনার CAMPRO ব্র্যান্ড। এটা হচ্ছে বুলেট সেট ক্যামেরা। এটা যারা আউটডোরে ইউজ করছেন, যারা আরও 20 বছর আগে যারা ইউজ করছেন তারা এই ব্র্যান্ডটা খুব ভালোভাবেই চিনবেন। এটা কিন্তু CAMPRO ব্র্যান্ড, এটা কিন্তু ফুল মেটাল বডি, এটা কিন্তু রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস।
আচ্ছা, অডিও শুনতে পারবে?
জি, এটা হচ্ছে 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার লাইফ টাইম ফ্রি সার্ভিস।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে অনলি 3850 টাকা।
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে বুলেট শেপ স্মল সাইজ, এটা কিন্তু জি CAMPRO ব্র্যান্ডের।
এটাও কি CAMPRO ব্র্যান্ডের?
এটাও কিন্তু রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস। এটা ফুল মেটাল বডি। এটা কিন্তু আপনার অনলি প্রাইস থাকছে আজকে 3450 টাকা।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডোম ক্যামেরা, যেটা হচ্ছে আপনার সিঁড়ি ঘরে বা বারান্দায় বা অফিস রুমে যারা ইউজ করতে চান, এটাও মেটাল বডি, তারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
এটাও কি ভাই মেটাল বডি নাকি?
এটার প্রাইস থাকবে অনলি 3250 টাকা। এটাও কিন্তু আর ডিস্টেন্স থাকছে 40 মিটার। এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে ফাইবার প্লাস্টিক। এটা কিন্তু ভাই ভাঙবে না, ফাইবার হলেও কিন্তু এটা ভাঙবে না, অনেক মজবুত ক্যামেরা। যারা মাদ্রাসায় বা সিঁড়ি রুমে বা রুমের ভিতরে ডাইনিং স্পেসে যারা ইউজ করতে চান তারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু নিতে পারেন। এটাও 5 মেগাপিক্সেল, এটার আয়ার ডিস্টেন্স 30 মিটার। এটাও 4 বছরের guarantee, life time free service warranty. ভাই শুধু এই CAMPRO ব্র্যান্ডের শুধু ক্যামেরাগুলাই কিন্তু নিলে হবে না, এর সঙ্গে কিন্তু আমাদের ম্যাশিং সেট আপ নিতে হবে। এর সঙ্গে যে কয়টা ক্যামেরা নেবেন আপনি 4 চ্যানেল, 8 চ্যানেল, 16 চ্যানেল ম্যাচিং চালিয়ে নিতে পারবেন। আর যে কয়টা ক্যামেরা নেবেন সেই কয়টার সঙ্গে অ্যাডাপ্টার লাগবে, সেই কয়টার সঙ্গে ভিডিও জ্যাক লাগবে। আর মাস্ট মনে করে কিন্তু ভাই আপনারা হার্ড ডিস্কটা নিতে হবে, একটু ভালো মানের হার্ড ডিস্কটা নেবেন, যেটা আর কি আপনার রেকর্ডিং ধরে রাখে।